আছে?
এখানে তো যে ব্যাংকের থেকে একটা কেস দেওয়া হয়েছে, তাছাড়া কাস্টমার একজন নাকি কেস দিছে টাকা নিয়ে হেরফেরের জন্য, তার জন্য আমাকে আনছে।
হেরফেরটা কি ছিল, মূল ঘটনাটা কি ছিল?
মূল ঘটনাটা বলতে কেস ওই যে ওনার নাকি কোনো কিছু ফিক্সড ডিপোজিট নাকি আসলে ব্যাংকে, এগুলি এখন নাই করে ফেলেছে, তার জন্য উনি একটা কমপ্লেন দিচ্ছিল।
হুম।
তারপরে ব্যাংকেও কমপ্লেন দিচ্ছে যে এগুলির সাথে নাকি আমি জড়িত, তার জন্য।
ব্যাংক থেকে আপনার নামে কমপ্লেন দিয়েছে?
হ্যাঁ, ব্যাংকের থেকে আমার যতটুকু জানা আর কি।
এ হুম হুম কতজনের টাকা এভাবে আত্মসাৎ করেছিলেন?
আমি কত টাকা সরি আত্মসাৎ আমি করিনি, এটা আমার উপরে আমাকে ব্লেম করা হয়েছে।
হুম। আচ্ছা, আপনার উপর যে অভিযোগটা, এটা কি ভিত্তিহীন মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
কিভাবে? এখানে তো পুলিশের তদন্তকারী টিম আপনার অ্যাকাউন্টে তারা হুদিশ পেয়েছে বহু টাকা।
যাই হোক, পুলিশ পেলে আমি জানি না, কিন্তু আমার অ্যাকাউন্টে এসব কোনো, আমার যতটুকু জানা আমার অ্যাকাউন্টে এসব কোনো টাকা কেস পাওয়ার কথা না।
এবং এই কাণ্ডের সাথে জড়িত আপনিই নাকি, এবং ব্যাংক থেকে জানা গিয়েছে।
হ্যাঁ, তাই তো বললাম ব্যাংকের থেকে, তার জন্য তো কেস করা হয় ব্যাংক,
আর সবচেয়ে অবাক বিষয় যেটা, আপনি যে ব্যাংকে চাকরি করেন সে ব্যাংকের ব্যাংক থেকে আপনার বিরুদ্ধে আবার কেস করা হয়েছে।
এটাই তো বলছি, তার জন্য আমাকে নেওয়া হয়।
আপনি বলছেন সে জায়গায় কিছু জানেন না।
আমি কী বললাম স্যার? আমি বললাম যে ব্যাংকের থেকে কেস, আপনি বললেন যে মামলাটা কিসের মামলার ভিত্তিতে আমি এখানে আনা হলাম, আমি এটাই বললাম যে ব্যাংকের থেকে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত টাকার মামলা ছিল এটা?
স্যার এটা আমি ঠিক আমি বলতে পারবো না।
এবং আপনি নাকি আপনার অ্যাকাউন্টের মানে আপনি যে সমস্ত অ্যাকাউন্টের কাজ করতেন সে সমস্ত অ্যাকাউন্টে নাকি অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করতেন নাকি?
না স্যার, আমি কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার ট্রান্সফার করিনি, কারণ আমি আমি আমার যে রাইটস, আমার যে আমি যে পোস্টে চাকরি করি, এই পোস্টে এসব এসব করার কোনো আমাদের কোনো অ্যাক্সেসই দেওয়া হয় না।
হুম। কোন জায়গা থেকে আপনাকে অ্যারেস্ট করেছে আজকে?
আমাকে হেল্প করতে আমতলি থেকে, আমতলির সামনে।
হ্যাঁ, আমতলির সামনে থেকে। মামলাটা কতজনের নাম হয়েছিল?
স্যার এটা আমি ঠিক বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম অভিষেক সরকার।
আহ, কোন পোস্টে ছিলেন?
আমি দু হাজার উনিশ থেকে এইচডিএফসি ব্যাংকে প্রথম ছিলাম বিএস সেলস অফিসার পোস্টে, তারপর দু হাজার সতেরো দুই হাজার তেইশে আমি প্রমোশন হয়ে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্টে গেছি।
আহ, তাছাড়া আপনার বিরুদ্ধে যে আরো অভিযোগ, আরো অনেকজনে অভিযোগ করেছে ফিক্সড ডিপোজিট ভাঙিয়ে আপনার অ্যাকাউন্টে নিয়েছেন, এটা কি?
যে বলছে কি যেমন বলছে আমি জানি না, কিন্তু তদন্ত করে তো দেখাই যাবে যে কি কি হলো বা কী হলো।
আর দেখা গেল যে পুলিশের তদন্তকারী টিম থেকে আমরা যেটা জানতে পারি, প্রিয়াঙ্কা পাল নামে একটি অ্যাকাউন্টে কিন্তু টাকা সেন্ড হয়েছে।
হ্যাঁ, আমি কিছু বলতে পারবো না, ওই বিষয়টা আমার জানা নেই,
তো এই বিষয়টা কতটুকু?
এবং আপনার যে আপনি যে পরিবার রেস্টুরেন্টের সঙ্গে আহ, কি কিসের সম্পর্ক রয়েছে?
কোনো সম্পর্ক নেই স্যার।
চেক করে দেখতে পারেন।
আহ, অনেকে বলছেন আপনারা নাকি পার্টনারশিপ হিসাবে কাজ করছেন।
এই যে ব্যাংকের আপনার সাথে আর কি আরো মানে আর কে কে থাকতে পারে?
আমি কে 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 আমি আমি আইডেন্টিফাই করতে পারবো না, কিন্তু আমি এতটুকুই বলতে পারি যে এগুলি যে কাজ, এগুলি
ব্যাংক থেকেও কিন্তু বলেছে যে একটা চক্র কাজ করছে সে জায়গায়। তো
আমি বলছি আপনাকে, আমি বলছি যে কে কার নাম কার নাম আমি এগুলি বলতে পারবো না, কিন্তু যে যেসব কমপ্লেন যেগুলি দেখা যায়, ফিক্সড ডিপোজিট ভেঙে চেক ট্রান্সফার যেগুলি বলছেন, এগুলি অপারেশনের কাজ। ওই জায়গাতে আমার আমার আমি যে পোস্টে চাকরি করি ওই পোস্টে এসব কাজ আমার আমাকে করতে হয় না বা আমার অ্যাক্সেসই নেই।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে গ্র্যান্ড ডায়মন্ড ফেস্টিভ্যাল, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।